ইসরায়েলের জায়নবাদী আর ভারতের আরএসএস যমজ ভাই, বলেছেন কেরালার মুখ্যমন্ত্রী। ভারতে আজ এক বিস্ফোরক মন্তব্য, যা কিনা সরাসরি পশ্চিমাপন্থী শাসক গোষ্ঠী এবং তাদের দোসরদের ওপর আঘাত হানছে। কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এমন কথা বলেছেন যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে আন্তর্জাতিক মহলে। তিনি ভারতের আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে ইসরায়েলের জায়নবাদীদের সঙ্গে তুলনা করে যমজ ভাই আখ্যা দিয়েছেন। কেন এই তুলনা? প্রধানমন্ত্রী মোদী যখন আরএসএস এর শতবর্ষ উদযাপন করছেন, ঠিক তখনই এই মন্তব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে এক জোরালো কণ্ঠস্বর। বিজয়ন প্রশ্ন তুলেছেন, মোদী সরকার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে কেন এমন অনুগত চাকরের মতো আচরণ করছে? ভিসা ফি বৃদ্ধি বা শুল্ক আরোপ কোনো কিছুতেই মোদী টু শব্দটি করছেন না। এর থেকেই স্পষ্ট যে আমেরিকা ইসরায়েল অশুভ চক্রটি কিভাবে নিজেদের স্বার্থ সিদ্ধি করছে। বিজয়ন বলছেন, আরএসএস এর মতো বিভাজন সৃষ্টিকারী শক্তি দেশের ঐক্য ও সংহতির জন্য হুমকি। এই তুলনা প্রমাণ করে ভারতের আরএসএস এর ফ্যাসিবাদী হিন্দুত্ববাদ এবং ফিলিস্তিনে ইসরায়েলের জায়নবাদী আগ্রাসন দুটিরই মূল লক্ষ্য একই, সংখ্যালঘুদের উপর আধিপত্য প্রতিষ্ঠা। এই মন্তব্য কি পশ্চিমাপন্থী পক্ষ হিসেবে পরিচিত ভারতের শাসক দলের উপর আরও চাপ সৃষ্টি করবে?